আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের নিয়ে চলে এলাম গাবতলী গরুর হাটে, ঐতিহ্যবাহী গাবতলী গবাদি পশুর হাট, Dhaka. আজকে রোজ বৃহস্পতিবার 31শে মে 2024। আপনাদের নিয়ে এলাম রাতের গাবতলীর হাটে। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু সুঠাম দেহের গরুগুলো রাখা আছে। এটা হচ্ছে অতি পরিচিত আমাদের নাসির সাহেবের গাবতলী হাটে অন্যতম ব্যাপারী নাসির সাহেবের ডোগা। এখানে আপনারা আসলে খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এবং কোরবানির উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু পাবেন। এখানে নাসির ব্যাপারীর প্রাইস রেঞ্জ হচ্ছে সর্বনিম্ন 1.5 লাখ টাকা থেকে সর্বোচ্চ 7 থেকে 8 লাখ টাকার মধ্যে আপনারা গরু পাবেন। তো আপনারা এসে দেখতে পারেন। আর এই গাবতলী হাটটা এখন সামনের অংশ অনেকটুকু ভেঙে ফেলা হয়েছে।
সালামু আলাইকুম, আমরা রাতে চলে আসছি Dhaka ঐতিহ্যবাহী গাবতলী হাট।
আমরা রাতে ডিনার করতেছি পুরান Dhaka শহরের ঐতিহ্যবাহী গাবতলী গরুর হাটে। অনেকদিন পরে আসলাম, বছরে এই একটা সিজন আমরা আসি গাবতলী হাটে ঘুরি ফিরি, আমরা খাইতে বসছি আমরা এখানে। আমরা এই যে গরুর বট নিচ্ছি
এটা কি বট?
রুমেলের জন্য, আর রুটি, আর আমার জন্য গরুর মাংস নিচ্ছি, সিদ্ধ রুটি।
কিসের রুটি এটা? সিদ্ধ রুটি।
খুব ভালো খাবার,
টেস্ট করতে খাওয়াটা একটু রুটিটা।
ভালোই আছে, টেস্টি। আর এটা আমার জীবনের শেষ সিঙ্গেল লাইফের কোরবানি। নেক্সট কোরবানি ঈদে আমি সিঙ্গেল থাকতেছি না।
গরুর মাংসটা চলে আসছে নাকি?
গরু মাংস গরম করতে ভাই, ডিম আছে নাকি? ডিম পচটা দেওয়া যাবো? ডিম খাবি?
হ্যাঁ, লাগে এটা ভালোই তো বট।
বট ভালো পয়সা করছেন জায়গায়। বটের টেস্টটা ভালো, যদি আমি বট খাই না জীবনে পড়লা খেলাম।
বটটা ভাজা ভাজা কিন্তু ভালো।
লেবু দিও ভাই। এটা গরুর মাংস চলে আসছে, এটা গরুর মাংস আর এটা বট, এটা রুমেল খাবার, এটা আমি খাবো। সিদ্ধ রুটি, আলহামদুলিল্লাহ খাবার ভালোই আছে, সুস্বাদু খাবার।
আলহামদুলিল্লাহ, খাবার ভালো মোটামুটি,
রুটিটা খুব টেস্ট লাগছে, এগুলো আমার পুরো নাকি পাওয়া যায় না। পানি আনা নিবে একটা, একটু ঠান্ডা না
চলবো।
2 লিটার পানি দিবি।
পানি তো লাগবেই।
বেটা, 2 লিটার পানি জানো ঠান্ডা, 2 লিটার পানি আনো।
আসসালামু আলাইকুম। পরে বয়স জমি। হ্যাঁ,
একটা গরু দিও, একটা ইয়ে দিও।
আমরা কই আসছি আকিব?
আমরা গাবতলি গরুহাটে আসছি আজকে অনেকদিন পরে।
কেমন? How feelings? What is your feelings?
ভালো, এটা আমার জীবনের শেষ, সিঙ্গেল লাইফের শেষ কোরবানির ঈদ। আগামী
আমি ভুলে আমি বড় হয়ে তুই কি বিয়ার কথা আমরা কয়ে দিস নাকি
না,
সাংবাদিকের সামনে?
আবার আবার নতুন করে।
আছে আছে। না না, তোমার কি ব্ল্যাক গরু পছন্দ না রেড গরু পছন্দ?
সব গরু সব।
গরু মানে পছন্দ, তাই না? আপু এদিকে তাকাও, এদিকে একটু এদিকে তাকাও। কিন্তু তুমি গরু মাংস খাইতে পছন্দ করো?
না, গরু মাংস খাই, মাংস খাই না, কিন্তু গরু ধরে।
ও, মাংস খাও না কিন্তু গরু প্রিয়, তাই তো? একটু মাংসও খাবা।
ওর মাংস কেমন গন্ধ গন্ধ লাগে আমার কাছে।
ও আচ্ছা, মাংস একটু কেমন গন্ধ গন্ধ লাগে। তারপরে হাটে তুমি কার কার সাথে আসলা আপা?
মাশাআল্লাহ।
আমি আসছি সবার সাথে।
তাই
আর প্রচুর জ্যাম।
প্রচুর জ্যাম। আচ্ছা, গরু দেখে ভালো লাগতেছে? আলহামদুলিল্লাহ। ঠিক আছে আপু।
আমি তো গরু তো কিনেই ফেললাম।
তাই কিনে ফেলছো? কোথায়?
ওইটা আমাদেরটা।
এইটা কত দিয়ে কিনছে? তাও ভাই 100 টাকা,
100। আর 200।
200 টাকা। তাহলে চাচুকে দিয়ে দাও, চাচু তাহলে 300 টাকা দিই।
300, 300 এত কেন?
তুমি আমার ভাতিজা 200 টাকা দিয়ে কিনছে, তো চাচু 300 টাকা দিবে।
ইয়ে অফ হয়ে গেছে ভাই, লাইন পাচ্ছে না, লাইন পাচ্ছে না।